আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটা চমৎকার ডালের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে ছোলা ডাল দিয়ে ওলকপি রান্না। আসুন রেসিপিটি শুরু করি। এখানে আমি তিনটি বড় সাইজের ওলকপি নিয়েছি। এরপরে দুইটি ছোটো লাচ, একটি বড় লাচ ডালচিনি এবং লং গোলমরিচ বেটে নিয়েছি দুই চামচ পরিমাণ, আদা রসুন বাটা এক চামচ পরিমাণ আর জিরা বাটা নিয়েছি দুই চামচ পরিমাণ। আর এরপরে আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা সময় ধরে, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে আমি এখানে হাফ বাটি পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এরপরে তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকাভাবে ভেজে নেব। এরপরে এখানে রসুন কিউব করে নিয়েছি, তিনটি রসুনের গোটা দিয়ে দিলাম। আবারও হালকাভাবে একটু ভেজে নেব। এরপরে যে গরম মশলা বাটা ছিল আর আদা রসুনের পেস্ট এবং জিরে বাটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণ লবণ, লবণটা আপনাদের স্বাদ মতো। এরপরে মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপরে সবগুলো উপকরণ আমি ভালোভাবে এখানে কষিয়ে নেব। এই তো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই অবস্থাতে আমি এখানে খাসির চর্বি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে একদম হাই হিটে রেখে মশলাটা কষিয়ে নেব। এরপর আগের থেকে যে ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি ওলকপিটা কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এখন ছোলার ডাল আর ওলকপিটা ভালোভাবে মশলার সঙ্গে মিলিয়ে নেব। এভাবে আবারও তিন থেকে চার মিনিট সময় ধরে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব, এতে রান্নার স্বাদটা বাড়িয়ে দিবে। এরপরে আবারও ভালোভাবে একটু মিলিয়ে নেব। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি রইল আমার সম্মান ও ভালোবাসা। আশা করি সকলে আমার পাশে থাকবেন। ওলকপি এবং ছোলার ডালের মধ্যে আমি যে পরিমাণ পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে এসেছে। আমি আবারও ভালোভাবে একটু ভুনে নেব। এরপরে আবারও পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দেব। এখন আমি মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আমি আবারও ভালোভাবে একটু ভুনো করে নেব।
এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে আবারও ভালোভাবে মিলিয়ে নেব আর পুরো দশ মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দেব। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো ছোলার ডালের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি সকলের কাছে আমার এই রান্নার ভিডিওটি ভালো লাগবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।